আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন তার নাম হলো পেভিটিন। এটি একটি ক্রিম। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত চুলকানি ক্রিম। আজকে আমরা এই ভিডিওতে এই পেভিটিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। পেভিটিন ক্রিম, যার প্রতিটি 15 গ্রাম টিউবে রয়েছে econazole nitrate BP 1%, triamcinolone acetonide BP 0.1%। এটা সাধারণত চুলকানি, ফাঙ্গাস, টিনিয়া কর্পিস, টিনিয়া ইত্যাদি ধরনের একজিমা, দাউদ, চুলকানি জন্য অত্যন্ত কার্যকারী একটি ক্রিম এই পেভিটিন ক্রিম। এটি ব্যবহারের নিয়ম দিনে দুইবার আপনারা আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারবেন। 14 দিন ব্যবহারের পর উন্নতি দেখা না দিলে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে অন্য কোনো ক্রিম অথবা অন্য ওষুধ এর সাথে ব্যবহার করতে পারবেন। এটির দাম 70 টাকা। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অত্যন্ত একটি বহুল ব্যবহৃত ক্রিম পেভিটিন ক্রিম। এটি সাধারণত ছত্রাকজনিত প্রদাহযুক্ত সংক্রমণের নির্দেশিত ব্যবহার বিধি আক্রান্ত স্থানে 14 দিন পর্যন্ত দিনে দুইবার আপনারা ব্যবহার করতে পারবেন। এটি সাধারণত ছত্রাক বিরোধী এবং ছত্রাকের আক্রমণ যেখানে যেখানে রয়েছে সেই আক্রান্ত স্থানে আপনারা ব্যবহার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।